জন্য আমাদের সবাইকে আপ্রাণ চেষ্টা করতে হবে। আর এই প্রচার কাজের মতো শ্রেষ্ঠ কাজ আর নেই। হ্যাঁ, আমরা যদি শুধু নামাজ পড়ি, নামাজ পড়ি, অজিফা পড়ি, হালাল খাই, সাধ্যমতো পরহেজগারি করি, সব কিছু পালন করি, কিন্তু হক্কুল্লাহর হক্কুল ইবাদ দুটো জিনিস আছে, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আল্লাহর হক, নামাজ পড়ো, ওজিফা পড়ো, দান করো, খয়রাত করো, যাবতীয় কাজ সব আল্লাহর হক, আল্লাহর কাজ। আর বান্দার হক, বান্দাকে বলতে হয়, বাবা নামাজ পড়ো, ভালো কাজ করো, চুরি করো না, এইসব মজলিসে যাও, এইসব কথা বলতে হবে তাদের। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওজিফা পড়ো, হালাল খাও, আর কামেল ওলি আল্লাহর দরবারে যাও। কেন ওলি আল্লাহর দরবারে যাবে? ওলি আল্লাহর দরবারে এলি তাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আর কি হবে? কামেল ওলি আল্লাহ তাদের দিলের মধ্যে একটা নূর দিয়ে দেবেন, কালাম পাকের নূর। এই নূর কোনো জায়গায় পাওয়া যাবে না, এই কোনো মক্তবে মাদ্রাসায় এটা পাওয়া যাবে না। এটা একমাত্র কামেল ওলি আল্লাহর দরবারে এলেই তবে সেই নূর পাবে। কাজী কামেল ওলি আল্লাহর দরবারে না এ তুমি সারা পৃথিবীর জ্ঞান অর্জন করেছো, কিন্তু তুমি কালাম পাকের কোনো এলেম হাসিল করনি বা পড়নি, তাহলে তোমার শিক্ষা সমাপ্ত হলো না, অসমাপ্ত শিক্ষা। সেই অনুযায়ী সারা পৃথিবী সব জায়গায় গিয়েছো, কিন্তু কোনো নবীর দরবারে তুমি যাওনি, তাহলে তুমি কি সাহাবা হবে? তুই সারা পৃথিবীর জ্ঞান অর্জন করেছো, কোনো জ্ঞান বাকি রাখোনি, কিন্তু তুমি নবীর দরবারে যাওনি কোনোদিন, তাই তোমাকে কি সাহাবা বলা হবে? হবে কি সাহাবা হবে? নবীর দরবারে যে গিয়েছে সে যদি লেখাপড়া না জানে, মূর্খ হয়, যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হাবশি গোলাম, কোন লেখাপড়া জানতো, কৃতদাস, সে সাহাবী হয়েছে। কেন? নবী পাকের দরবারে গিয়েছে, তার হুকুম মোতাবেক চলেছে, তার ফরমাবরদারি করেছে। তা তুই যত বড় শিক্ষিত জ্ঞানী হওয়ার, রাজা হওয়ার, বাদশাহ হও, তুমি যদি নবীর দরবারে না যাও, তুমি সাহাবা হতে পারবে না। নবীর দরবারে যারা গিয়ে তারা সাহাবা। তা সেই রকম কামেল ওলি আল্লাহর দরবারে তুমি যদি না আসো, তাই তুমিও পাকা ইমানদার হতে পারবে না। তোমাকে কামেল ওলি আল্লাহর দরবারে যেতে হবে এবং সেই তার হুকুম মতো তোমার সব কাজ করতে হবে। আর নবী